আর যেহেতু মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার কাছে সব সময় কথাবার্তা বলতেন, সব সময় তিনি কথা বলতেন, রাতে মনে চাইলে রাতেই শুরু করে দিতেন, দিনে মনে চাইলে দিনেই শুরু করে দিতেন, যখন মনে চাইতেন তখনই তিনি কথা বলা শুরু করে দিতেন। কিন্তু অন্য অন্য নবীদের বেলায় এই সুযোগটা ছিল না, মুসাকে যেমন সুযোগটা দেওয়া হয়েছে। তো মুসার কাছে সমস্ত মানুষ তার উম্মতগুলো গেছে, যাওয়ার পরে বলতেছে যে হুজুর, অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আর এই যে বৃষ্টি হয় না, আমাদের ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যে ফসল করেছি ফসলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। বলে কেমন ফসলের হালত অবস্থা, যে যে ফসল আমরা রোপণ করেছি, যেটা গাড়ছে জমিনের মধ্যে, ফল আসার কথা ছিল, সময় হয়ে গিয়েছে, গাছও হয়ে গিয়েছে, কিন্তু ফল কেন আসে না? শুধু তাই নয়, আমাদের ফসল বৃষ্টির কারণে ফসলও মারা যাচ্ছে। এই আবদারগুলো মুসা আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে তার উম্মত করলেন যে হুজুর, আমাদের অবস্থা হালত এমন, আমাদের মাঝে বৃষ্টি নাই। তো মুসা আলাইহিস সালাতু সালাম এই বিষয়টা নিয়ে আল্লাহ তাআলার কাছে গেলেন, গিয়ে বললেন যে দোস্ত দেখো, অনেক দিন যাবত তুমি রহমতের বৃষ্টি দাও না, যার কারণে আমার উম্মতের মাঝে এত ব্যাঘাত ঘটেছে যে তাদের যে ফসলগুলো রয়েছে ফসল মারা যাচ্ছে। শুধু মারাই যায় যে তা না, ফসলের মাঝে ফলও আসে না, শুধু ফসলের কারণে ফসলেই যে মরতেছে বিষয়টা এমন না, আমার উম্মতও মারা যাচ্ছে, বৃষ্টির কারণে আমার উম্মতও মারা যাচ্ছে। যদি বৃষ্টি না থাকে, ফসল যদি ভালো না হয়, আর যদি বৃষ্টির কারণে যদি দেখা যায় সবকিছু উল্টা পাল্টা হয়ে যায়, শুধু ফসল যে মরবে বিষয়টা এমন না, কিন্তু মানুষও মারা যাইতে পারে। তো ঠিক মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় যখন এমনটা হলো, তো আল্লাহ মুসা আলাইহিস সালাতু সালামরে বললেন যে হ্যাঁ ঠিক আছে, তোমার উম্মত সকলকে নিয়ে এখানে জমায়েত হয়ে তুমি একটু বৃষ্টির জন্য দোয়া করো, বৃষ্টি হবে। তো উনি সকল উম্মতকে জড়াইলেন, জড়াই একটা খোলা ময়দানের মাঝে তিনি আল্লাহ তাআলার কাছে মুনাজাত তুললেন। যখন মুনাজাত তুলেছেন তখন আল্লাহ তাআলা ওই সময় ওহী নাজিল করে বলতেছে যে দেখো মুসা, তোমাকে আমি বৃষ্টি দিব না, তোমাকে বৃষ্টি দিব না, দিতে চাইছিলাম দিব না। এই পর্যায়ে হাত তুলেছেন, তিনি আল্লাহর কাছে কাঁদতেছে বৃষ্টির জন্য, এবং তার সকল উম্মত বৃষ্টির জন্য কাঁদতেছে। আর ঠিক এই মুহূর্তে আবার বলতেছে বৃষ্টি দিব। এই মুহূর্তে যদি বৃষ্টি না দেয়, আল্লাহ কিছুক্ষণ আগে বলেছে তোমার সকল উম্মতকে নিয়ে দোয়া করো, আমি বৃষ্টি দিব। তো উনি সকল উম্মতকে জমায়েত করেছেন, বৃষ্টির জন্য দোয়াও চলতেছে। কিন্তু ঠিক এই মুহূর্তে যদি আবার ওহী নাজিল করে বলে যে বৃষ্টি দিব না, এমনি তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু গরম মেজাজে মানুষ ছিলেন, উনি অল্পতে রেগে যেতেন। তিনি আল্লাহর আদালতে পেশ করলেন, আল্লাহ আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনি বৃষ্টি দিবেন, মুনাজাত করো, দোয়া করো, চাও আমি দিয়ে দিব। এখন আপনি বলতেছেন বৃষ্টি দিবেন না, তাহলে আপনি এত বড় মিথ্যাবাদী, ধোঁকাবাজি আমার সাথে কেন আপনি করতেছেন?
তো আল্লাহর জবাবে বলতেছে, দেখো মুসা, যে সকল মানুষকে নিয়ে তুমি দোয়া করতেছ, ওই সকল মানুষের মাঝে এত পাপিষ্ঠ একটা ব্যক্তি রয়েছে যে ওই লোকটা 24টা ঘন্টায় শুধু জেনা করে। ও এক জেনাখন্নি থেকে উঠে আসে, আবার কিছুক্ষণ পরে আবার জেনাখন্নির কাছে সে মিলে যায়। ও 40 বছর যাবৎ জেনা করতেছে, ওকে বিভিন্নভাবে সতর্ক করা হচ্ছে, কিন্তু সে সতর্ক হয় না। ওই লোকটা 40টা বছর যাবৎ জেনা করে আসতেছে, আর ওই পাপিষ্ঠ ব্যক্তিটা তোমার মাঝে রয়েছে, আমি তার কারণে বৃষ্টি দিব না। মুসা আলাইহিস সালাতু সালাম বলতেছেন, তাহলে আমার এখন কি করণীয়? তা আল্লাহ বলতেছে, তারে তুমি উঠাই দাও সেখান থেকে, আমি বৃষ্টি দিয়ে দিই। যখন মুসা আলাইহিস সালাতু সালাম যখন দোয়াকে বন্ধ রেখে থামাই রেখে উনি বললেন যে এখানে 40 বছর যাবৎ কে জেনা করতেছে, ওই জেনা লোকটা এখান থেকে উঠে চলে যাও, তোমার জন্য বৃষ্টি হচ্ছে না। এখন বলেন, যেই লোকটা জেনা করেছে সে তো চিন্তা করতেছে, আমি এতগুলো মানুষের সামন থেকে যদি উঠে যাই আমি চিহ্নিত হয়ে যাব, সবাই আমাকে চিনে ফেলবে যে আমি 40 বছর যাবৎ জেনা করতেছি, সবাই আমাকে চিনে ফেলবে। উনি এই শরমে উঠতেছে না। আর ওই বেচারাটা এটাও চিন্তা করতেছে, যদি আমি আল্লাহ তাআলার কাছে এখন এখানে হাউমাউ করে কাঁদতে থাকি, আল্লাহর কাছে বলতে থাকি, তাহলে সব মানুষ আমাকেই টার্গেট করবে যে এই লোকটাই বুঝি জেনা করেছে, এই হলো পাপিষ্ঠ, এর কারণেই শুধু বৃষ্টি হচ্ছে। এই বেচারা উঠতেও পারে না, হাউমাউ করে কাঁদতেও পারে না। কিন্তু এই আয়াতের কথা মুসা আলাইহিস সালাতু সালামের বাণী যখন তার মাঝে পড়ে গিয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা তাওবাতান নাসুহা, আল্লাহকে ভয় করে যদি কেউ খাঁটি তাওবা করে তো আল্লাহ তো তাকে মাফ করে দিবে। আল্লাহ তো বলেও দিয়েছে, আমার তওবার দরজা 24টা ঘন্টা খোলা। একটা মানুষ গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করে ফেলেছে, শুধু তাই নয়, লোকটা মুশরিক, মুসলমান না, বেদিন লোকটা, কিন্তু মৃত্যুর অবস্থায় সে তওবা করে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। মালাকুল মউত সামনে চলে এসেছে, রুহটা হাতে দিয়েছে, টান দিয়ে বের করতেছে। ঠিক এই সময় তার মুখ থেকে, জবান থেকে কালেমা উচ্চারিত হচ্ছে আর সে তওবা করতেছে। হায়াত যতটুকু পেয়েছে, যত অন্যায় করেছে, আল্লাহ এই মালাকুল মাউতের সামনে আমার কালেমা উচ্চারিত হচ্ছে, আল্লাহ আমি এই অবস্থায় তওবা করতেছি, আমার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ বলে, ও নালায়েক যদি হয়ে থাকে, ও মুশরিক যদি হয়ে থাকে, ও বেদিন যদি হয়ে থাকে, ও ইহুদি হয়ে থাকে, ও নাসারা হয়ে থাকে, মালাকুল মাউতের রুহটা নেওয়ার সময় যদি সে একবার তওবা করে আর কালেমা করে, আমি তখনও তার সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিই। তাহলে দেখেন, একজন মুশরিক, একজন বেদিন, একজন নালায়েক, তাকে যদি ওই অফার দেওয়া হয়, আপনি আমি তো মুসলমান, আপনি আমি তো মুসলমান, আপনার আমার মাঝে তো ন্যূনতম হলেও ঈমান রয়েছে, আমল ন্যূনতম হলেও রয়েছে। তো আপনি আমি যদি তাওবা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে পারে না? অবশ্যই ক্ষমা করতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে যে জেনা করেছো সেখান থেকে উঠে যাও, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না, তোমার জন্য বৃষ্টিও আসতেছে না। কিন্তু ওই লোকটা চিন্তা করতেছে, আল্লাহ তো বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ তাওবাতান নাসুহা, আল্লাহকে ভয় করে যদি খাঁটি তওবা করি তো আল্লাহ তো ক্ষমা করে দিতে পারে। লোকটা চিন্তা করতেছে, চোখ দিয়ে যদি অঝোর আমার পানি পড়ে তাহলে মানুষ বুঝতে পারবে আমি জেনাখোর, আমি পাপিষ্ঠ, আমার কারণেই মনে হয় বৃষ্টি হচ্ছে না, সবাই আমাকে আমার পানি দেখে চিহ্নিত করে ফেলবে। না, ওই লোকটা কলবকে এমনভাবে আল্লাহ তাআলার প্রতি ভয়ের তার তাকওয়া অর্জন করেছে, কলব দিয়ে সে এখন আল্লাহ তাআলার কাছে কাঁদতেছে, আল্লাহ আমি চোখ দিয়ে পানি ফালাইতে পারতেছি না, কারণ পানি ফালাইলে সবাই আমাকে চিনে ফেলবে যে আমি জেনাখোর, আমি 40টা বছর ধরে জেনা করি, আমার কারণেই আপনি বৃষ্টি দিচ্ছেন না, সবাই আমাকে ছি ছি করবে, সবাই আমাকে ঘৃণা করবে। আল্লাহ আমার কলব দিয়ে আমি কাঁদতেছি, আমার কলব দিয়ে আমি তাওবা করতেছি, আর 40 বছর জেনা করেছি, সামনে যত হায়াত রাখবা কোনোদিন জেনার কাছে যাব না, কোনোদিন অন্যায়ের কাছে যাব না, কোনোদিন গুনার কাছে যাব না। আল্লাহ আমার কলব তোমার মাঝে তাকওয়ার মাঝে মাওলা ফিট করে আমি তোমার কাছে তাওবা করতেছি, আর জীবনে গুনার কাছে যাব না, ধারে বগলেও যাব না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার প্রতি নারাজ হইও না, আমার প্রতি রাগ হয়ে যেও না। তুমি বলেছো ওই বেদিনকে যদি মৃত্যুর সময় মালাকুল মাউত রূহটা হাত দিয়েছে, আর ঠিক ওই অবস্থায় যদি মালাকুল মাউতের সামনে ওই লোকটা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আর সেই মুহূর্তে তওবা করে, তুমি একজন নালায়েককে, একজন বেধর্মীকে ওই সময় যদি ক্ষমা করতে পারো, আমি তো মুসলমান, আমি তো ঈমান এনেছি, মুসার প্রতি ঈমান এনেছি, আমার মাঝে তো একটু হলেও ঈমান রয়েছে। আল্লাহ ন্যূনতম ঈমান নিয়ে তোমার আদালতে তোমার কাছে তওবা করতেছি, আর জীবনে অন্যায় করব না, আর গুনার কাজ করব না, আমার জন্য এত বিশাল বড় রহমতকে বঞ্চিত করিও না। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, বৃষ্টি দাও আল্লাহ, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এই কথা যখন ওই নালায়েক, ওই পাপিষ্ঠ যখন এইভাবে কলবের মাঝে যখন আল্লাহ তাআলা তাকওয়া নিয়ে যখন দোয়া করতেছিলেন, আল্লাহ টাস করে আসমান থেকে বৃষ্টি দান করেছেন, বৃষ্টি দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, কোন দেশে যদি